তিনি উধাও, এবং কোর্টকে আজকে মানে সিবিআই কে জিজ্ঞাসা করতে হচ্ছে এবং কোর্টকে বলতে হচ্ছে সমন জারি করো তার নামে। এটার প্রয়োজন হচ্ছে কেন? স্বপন সমাদ্দার তো এখানে আমাদের প্রতিক্রিয়া দিচ্ছেন, তার যাই বক্তব্য থাক, তিনি স্বীকার করুন অস্বীকার করুন what ever, কিন্তু পরেশ পালকে পাওয়া যাচ্ছে না, এটার কারণটা কি বলে আপনার মনে হয়? স্বাভাবিক বুদ্ধিতে কি মনে হয়?
দেখুন, Paresh Pal কোথায় গেছেন ব্যক্তিগতভাবে আমি জানি না, কিন্তু যে কথা আপনি বললেন, স্বপন সমাদ্দার তিনি যেমন সংবাদ মাধ্যমের সামনে আসছেন, যে কোনো মানুষের সামনে মুখ খুলছেন, কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলেই সে তো দোষী প্রমাণিত হয় না।
হুম হুম এক্স্যাক্টলি। হুম।
সুতরাং তারও উচিত, এবং সে নিশ্চয়ই আজ হোক কাল হোক আমাদের সংবাদ মাধ্যমের সামনে, সাধারণ মানুষের সামনে মুখ খুলবেন এবং রাজনৈতিক প্রতিহিংসা যদি হয় সেটা তিনি বলবেন। সুতরাং এই মুহূর্তে পালিয়ে গেলে বা তিনি তার কাজে তার আইনজীবী দিয়ে আদালতকে বলছেন যে সময় নিচ্ছেন, সেটাও যদি হয় তাহলে সেইটা তো জানতে হবে আমাদেরকে, সংবাদ মাধ্যমকে। আমার বিশ্বাস যে সংবাদ মাধ্যমের কাছে এসে তিনি বলবেন যে এই কারণে এখনো পর্যন্ত তিনি মুখ খোলেন।